হ্যালো বন্ধুরা, তো তোমাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখো আজকে কোথায় গিয়েছিলাম, আজকে গিয়েছিলাম জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখতে। প্রথমে গেছিলাম ভূতের প্যান্ডেল, তোমরা তো এই ভিডিওটা আমার ইউটিউবে দেখেছো। তারপর একই দিনেই গিয়েছিলাম, তো আমি দু পার্ট করে ছেড়েছি কেননা অনেক বড় হয়ে যায়, তোমরা দেখতে চাও না সেটার জন্য। তো দেখো এটা প্রথম দেখেছিলাম প্যান্ডেলটা, মানে এটার প্যান্ডেল মতন একটা সিনারি টাইপের মতন করে। তো এটা কী নাচ আমি সত্যি বলছি ভুলে গেছি, আর তোমরা যদি একটু জেনে থাকো একটু কমেন্ট করে জানিও। আর এই নাচগুলো এত দেখতে এত ভালো লাগছিল না, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমরা যখন গিয়েছিলাম না, লাইন একটুও ছিল না। যখন আমরা লাইনটা দাঁড়িয়েছি না, তারপরে এত লাইন ছিল না, তো ভালোই ভালোই আমরা ঢুকে গেছিলাম, মানে বেশি লাইন দিতে হয়নি এই মানে এটা দেখতে। তো দেখ এটা দারুণ লাগছিলো যখন দেখছিলাম না, মানে যখন এইগুলো করছিল, এই যুদ্ধ মতন যে এইগুলো করছিল, এত সুন্দর করছিল না, ওরা নাচ করছিল, এত সুন্দর করছিল, মানে আমি তো দেখেই যাচ্ছিলাম দেখেই যাচ্ছিলাম। আর খুবই ভালো করে দেখো ওরা ঘুরছিল, কত সুন্দর করে ঘুরছিল, আর এত সুন্দর করে ঘুরে ঘুরে ওরা এ করছিল না, নাচ করছিল না, ভীষণ ভালো লাগছিলো দেখতে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর আমার মেয়ে তো ভয়তে পালিয়ে গেছে, মানে ও দেখতেই পাচ্ছিল না, ভয় পাচ্ছিল। তো দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে দেখো এটা বাবা মহাদেব হয়েছিল, তো এটা কী রূপ একটু কমেন্ট করে জানিও। আমি মানে ঠাকুর দেবতার অনেক রূপই চিনি, কিন্তু এই রূপটা না আমার মানে চিনি, মানে ভুলে গেছি, হয় না যে মাঝে মাঝে মনে থাকে না, তো সেটাই আমি এখন মনে করতে পারছি না যেটা কী রূপ। তো এটা আমি ভোলেনাথ মনে হলো, তো সেটার জন্য। তো দেখো এত সুন্দর লাগছিলো, আর ওরা কিন্তু নাচ করে যাচ্ছিলো, আর ওই সাইডে ওখানে যে খোল বাজনা এইসব করছিলো, মুখে হাত মুখ দিয়েই বলছিল যে মানে মাইকে কোনো কিছুই হচ্ছিলো না, সব মুখ দিয়ে মাইকে এক সাইডে কথা বলছিল, আর এগুলো করছিল ওরা ডান্সগুলো, তো খুবই ভালো লাগছিলো। আর আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি এই ভিডিওগুলো তুলছিলাম। তোমাদের ভিডিওগুলো কেমন লেগেছে একটু কমেন্ট করে কিন্তু জানিও। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো তোমরা। আর ভিডিওটা কিন্তু কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।